বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দাখিল পরীক্ষার্থীবৃন্দ, আপনাদের ধারাবাহিক সাজেশন ভিডিওর গুরুত্বপূর্ণ অঙ্ক সমূহের মধ্যে কয়ের যে অঙ্কগুলো আমি আপলোড দিচ্ছি আর গ এবং খয়ের জন্য যে অঙ্কগুলো রয়েছে এগুলো এক ভিডিওর মধ্যে আমি দেওয়ার চেষ্টা করেছি। আর সামান্য একটু অংশ রয়েছে, অর্থাৎ ত্রিকোণমিতি আর পরিসংখ্যান, এই অংশটা রয়েছে, ইনশাল্লাহ আমি এটা আপলোড দিয়ে দিব, দু একদিনের ভিতরে আপলোড দিয়ে দেবো। তো ধারাবাহিক ভিডিওর আজকে হচ্ছে ষষ্ঠ অধ্যায়ে কয়ের মধ্যে যে অঙ্কগুলো এসে থাকে তার মধ্যে ষষ্ঠ অধ্যায়ে তিনটা অঙ্ক আছে। এই তিনটা অঙ্কের সলিউশন আপনার শর্ট টাইমে করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো প্রথম অঙ্কটি হচ্ছে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য চার সেন্টিমিটার হলে উহার ক্ষেত্রফল নির্ণয় করো। তো প্রথমে আপনি লিখবেন, আমরা জানি আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান root three by four A square. এখানে বাহুর মান হচ্ছে ফোর সেন্টিমিটার, তার মানে এখানে root three by four A এর মান হচ্ছে ফোর, তার উপর দিলাম আমরা স্কোয়ার। তাহলে স্কোয়ার এবং এখানে চার দুইটা, এখানে চার একটা, যদি আমরা একটা কেটে দিই উপরে থাকবে ফোর একটা, আর তারপরে তো রুট থ্রি। এখানে লিখবেন বর্গ একক, বর্গ একক। That's it. এই ছিল প্রথম অঙ্কের সমাধান। আপনি লিখতে পারেন দেওয়া আছে বাহুটির সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য ষাট সেন্টিমিটার, এখানে লিখলেও সমস্যা নাই। এরপরে লিখবেন আমরা জানি এই সূত্রটা অ্যাপ্লাই করবেন। তো এই ছিল প্রথম অঙ্ক। দুই নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে ত্রিভুজ এম এন পি এর এম এন বাহুটা বড় এম পি বাহু থেকে। আচ্ছা, আমরা একটা ত্রিভুজ অঙ্কন করি আগে। এম এন বাহু ধরে নিলাম আমরা, এটা এটা হবে এম এন বাহু, এখানে দিলাম আমি এম আর এখানে দিলাম আমি এন, এম এন বাহু, আর একটা বাহু হচ্ছে এম পি, ধরলাম এটা এম পি, এটা ছোটো হবে। আচ্ছা, এটাকে যদি আমরা যোগ করি তাহলে একটা ত্রিভুজ হয়ে যায়। এরপরে বলছে কি ডি এন পি এর মধ্যবিন্দু, মানে এখানে যদি আমি মধ্যবিন্দু ডি আঁকি তাহলে এন পি এর মধ্যবিন্দু ডি। তথ্যানুসারে চিত্রটি অঙ্কন করো। শেষ, আপনার দুই মার্ক হয়ে গেছে। আপনি বলবেন দেওয়া আছে এই ত্রিভুজ এম এন পি এর এম এন বাহু is greater than M P বাহু, ডি এন পি এর মধ্যবিন্দু তথ্যানুসারে চিত্রটি অঙ্কন করা হলো। হয়ে এই চিত্রটা জাস্ট এঁকে দিলে আপনার পুরো নম্বর পেয়ে যাবেন। এই ছিল আপনার দুই নম্বর অঙ্কের সমাধান। এখন দেখবো আমরা তিন নম্বর অঙ্কে কী বলা হয়েছে। ষাট সেন্টিমিটার বাহুর দৈর্ঘ্য বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করো। আচ্ছা, প্রথমে আপনি লিখবেন, এভাবে একটা টান দিবেন, ধরলাম এই বাহুটা এ, যার দৈর্ঘ্য হচ্ছে ষাট সেন্টিমিটার, প্রথমে লিখে নেবেন, মনে করি বা ধরি এ সমান সমান চার সেন্টিমিটার একটা বাহু। বর্গ অঙ্কন করার জন্য প্রথমে খাতার মধ্যখানে এইভাবে একটা টান দিবেন, এখানে একটা লম্ব আঁকবেন, যেহেতু এটা কম্পাসের ইয় লম্ব আঁকতে হয় একই মাপে প্রথমে এইটা, তারপরে এখান থেকে সেম মাপে একটা, তারপরে এখান থেকে সেম মাপে একটা, তারপরে এই মাপ থেকে এখানে একটা, আবার এই মাপ থেকে এখানে একটা, বা এইটা কি করবেন এভাবে যোগ করে দিবেন। আমি আবারও দেখাই আপনাদেরকে। প্রথমে এই নেবেন একটা রেখা, তারপরে প্রথম যে মাপটা আপনার ইচ্ছা অনুযায়ী যে কোনো মাপ নিতে পারেন। এই যে মাপটা নিচে এই মাপ অনুযায়ী অন্য একটা ইয়ে দিবেন, টান দিবেন, তারপরে এখান থেকে এখানে একটা টান দিবেন, তারপরে এখান থেকে এখানে একটা, এখান থেকে এখানে একটা, তারপরে এটা আপনি যোগ করে দিবেন, এই ক্রস বিন্দু আর এটা আপনি যোগ করে দিবেন। হাত দ্বারা আঁকা তো এটা সম্ভব হয় না। এখান থেকে এখানে একটা, এখান থেকে এখানে একটা, তারপরে এই দুইটা আপনি কী করবেন, যোগ করে দিবেন। এ এর সমান এ এর সমান করে এখানে দাগ দিয়ে এখানে একটা বিন্দু নিয়ে নেবেন, তারপরে এদিক থেকে একটা বিন্দু নিয়ে নেবেন এ এর সমান করে, তারপরে এখান থেকে এখানে একটা, এখান থেকে এখানে একটা, তারপরে এই ক্রস বিন্দুটা যোগ করে দিবেন। এই বর্গ অঙ্কন হয়ে গেল। এখানে যদি এ দেন, এখানে দিবেন বি, এখানে দিবেন সি, এখানে দিবেন ডি, শেষ, বর্গ অঙ্কন হয়ে গেল। এটা আপনারা জ্যামিতি এগুলা নিজেরা করার চেষ্টা করবেন ইয়ের মাধ্যমে, কম্পাসের মাধ্যমে, এগুলো হাত দ্বারা আঁকা সম্ভব নয়। তো এই ছিল ষষ্ঠ অধ্যায়ের গুরুত্বপূর্ণ তিনটা অঙ্ক কয়ের জন্য। ইনশাল্লাহ আমি আগামীকালকেই সপ্তম অধ্যায়ের যে অঙ্কগুলো রয়েছে সাজেশনে সেগুলো আপলোড দেব। সাথে থাকার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি। ভিডিওটা সাবস্ক্রাইব করার জন্য সকলকে ধন্যবাদ জানাবো। এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।